সারা বছর অপেক্ষা করি এই সবজিটির জন্য। পুঁই শাক তো সবাই খাই, কিন্তু আপনারা কি জানেন আসল স্বাদ লুকিয়ে থাকে কিন্তু পুঁই গাছের এই ফলটার মধ্যে। তাই সারা বছর ধরে অপেক্ষা করে থাকি শীতের এই বিশেষ সবজিটির জন্য। পুঁই মেটুলি হোক বা পুঁই মিচুরি হোক, যে যা বলুক না কেন, এই সবজি দিয়ে আজকে বানাতে চলেছি দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা তো পুঁই মেটুলি বা পুঁই শাকের এই ফলটা দিয়ে অনেক রকম রেসিপি বানিয়েছেন, তবে আজকে আমি যে রেসিপিটি দেখাবো সেইভাবে যদি রান্নাটা করেন তাহলে আপনি কিন্তু এর প্রেমে পড়তে বাধ্য।
শীত।
শীতকালের সেরা রেসিপি এই পুঁই মেটুলি। বানানো যেমন সহজ, তেমনি সিক্রেট জিনিস দিয়ে বানিয়ে নিলেই পেয়ে যাবেন এর আসল স্বাদ। অনেকেই রান্না করতে গিয়ে গলিয়ে ফেলেন, তার জন্য থাকবে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। তাই সমস্ত বন্ধুদের কাছে অনুরোধ রইল ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার জন্য। নমস্কার বন্ধুরা, Easy Cook চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন শুরু করছি। যারা আমার ভিডিও দেখেন তারা জানেন আমার একটা ছোট্ট ছাদ বাগান আছে। আমি তাই ছাদ বাগানে চলে এসেছি। জানি যদিও আমার এই ভিডিওটা একটু বড় হবে, তাই সকল দর্শক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আমি না এই লোভটা সামলাতে পারলাম না। আমার ছাদ বাগানে কিছু দৃশ্য আপনাদের সামনে শেয়ার করলাম। জানেন তো এই শীতকালে আমার ছাদ বাগান আরও দারুণভাবে সেজে উঠেছে। যেমন এক এক করে ছোট ছোট হাতে আমি লাগিয়েছি সবজি, সেই রকম নানা ফুলে ভরে গেছে। তাই সত্যি বন্ধুরা আপনাদের সাথে এইটুকুনি আনন্দ শেয়ার করে নিলাম। বন্ধুরা বলে ফেলুন তো আপনাদের আমার মতন কার কার এরকম ছাদ বাগানে শখ আছে, আর কোন ফুলটা আপনাদের বেশি ভালো লাগলো? দেখুন যাকগে এসব কথা, যে জন্য এসেছিলাম। এই যে উনার জন্য সারা বছর ধরে অপেক্ষা করে থাকি, দেখুন আমার বাগানে হয়েছে। আমি এগুলো তুলে নেব। দেখতে যেমন সুন্দর তেমনি খেতেও ভীষণ ভালো হয়। আজকে যে পুঁই মিটুলির রেসিপিটি দেখাবো সেটা কিন্তু এইরকম নরম নরম পুঁই মেটুলি দিয়েই বেশি ভালো হবে। খুব বেশি পাকা বা শক্ত নেবেন না, বাজারে যেমন উঠেছে সেভাবেও নিতে পারেন। আমি আমার গাছ থেকে তুলে নিয়ে চলে এলাম। দেখুন ঠিক আমি আমার পরিমাণ মতো নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ আর পরিমাণের মতন বাড়িয়ে বা কমিয়ে নেবেন। দেখুন এবারে আমরা পুঁই মিটুলিটাকে কেটে নেব। ঠিক এইভাবেই কেটে নিতে হবে, একদম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। দেখুন আমি কিভাবে কাটছি সেইভাবেই কেটে নেবেন। আমি ছুরি দিয়ে কেটে নিচ্ছি, আপনারা চাইলে বঁটি দিয়েও কেটে নিতে পারেন।
আমার এই রেসিপিটি যদি কোনো বন্ধু ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে আমার এই ক্ষুদ্র চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন। যখন আমি নিত্য নতুন কোনো রেসিপি দেবো তখন আপনাদের কাছে নোটিফিকেশান খুব সহজেই পৌঁছে যাবে। দেখুন, কথা বলতে বলতে পুঁই মিটুলিগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আগে অবশ্য ভালো করে জল দিয়ে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছিলাম, তাও আবারও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নেব। খুব ভালো করে কচলে কচলে ধুয়ে নিতে হবে। যদিও একটু হড়হড়ে টাইপের হবে, তাও ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এর খাঁজে খাঁজে না অনেক ময়লা থেকে থাকে। তাই এই কাজটা আমাদের বেশ ভালো করে করে নিতে হবে। আজকে যে রেসিপিটি দেখাবো একদমই সহজ, কিন্তু যারা পছন্দ করেন তাদের তো ভীষণই মজার লাগবে, আর যারা অপছন্দ করেন তাদের কিন্তু এই পুঁই মিটুলিটা ফেভারিট হয়ে যাবে। কথা বলতে বলতে দেখুন বেশ ভালো করে ধুয়ে নিলাম জল পাল্টে পাল্টে। এবারে জল ঝরিয়ে রেখে দেবো। এবারে চলুন একটা মশলা বানিয়ে নিই। তার জন্য মিক্সির জার নিয়ে নিয়েছি, এক চামচ পোস্ত দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দেড় চামচ মতন হলুদ সর্ষে, আর দিয়ে দিলাম বেশ কয়েকটা গোলমরিচ, আর সামান্য একটু নুন দিয়ে শুকনো অবস্থায় এরকম ঘুরিয়ে নেব। বেশ এরকম গুঁড়ো করে নিলাম। গুঁড়ো করার ফলে ঝালটা আপনারা যেভাবে খাবেন সেইভাবে দিয়ে দেবেন। আর এখানে যেটা সিক্রেট জিনিস সেটা হলো চিংড়ি মাছ। আমি এখানে ছোট ছোট ফুল চিংড়ি ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যেমন সাইজের চিংড়ি মাছ থাকবে আপনারা সেই রকম চিংড়ি মাছ দিয়ে দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধা নেই। এবারে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আমি প্রায় এক বাটি মতন নিয়েছিলাম। দিয়ে বেশ ঢাকা চাপা দিয়ে একদম অল্প একটু জল দিয়ে দেখুন ফাইন একটা পেস্ট বানিয়ে নিলাম। পুরো মাখনের মতন হয়, জানেন তো, বানিয়ে দেখবেন। এবার এই মশলাটাকে সাইডে রেখে দিলাম। মূল রান্নার জন্য গ্যাসের কাছে চলে এলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা বেশ গরম করে নেবো প্রথমে। তারপরে এক টেবিল স্পুনের মতন সর্ষের তেল দেবো। তেলটা বেশ গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গরম হয়ে গেলে শুকনো লঙ্কা দুটো আর এক চামচ মতন কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে যখন একটা সুন্দর মিষ্টি গন্ধ বেরোবে, একটা বড় সাইজের পেঁয়াজ কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। পুঁই মিটুলির পরিমাণ অনুযায়ী পেঁয়াজের পরিমাণটা একটু বাড়িয়ে বা কমিয়ে নেবেন, তবে এখানে একটু পেঁয়াজটা বেশিই দেবেন, তাতে বেশি ভালো লাগবে। এবারে পেঁয়াজটাকে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে পেঁয়াজের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত একটু ভাজা করে নিতে হবে। খুব বেশি লাল লাল করে ভাজা দরকার নেই, জাস্ট কাঁচা গন্ধটা চলে গেলেই হবে। দেখুন তেলটাও অনেকটা পরিমাণে কম দিয়েছি। জাস্ট পেঁয়াজটার একটু একটু কালার ধরে আসবে ততক্ষণে এই যে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম পুঁই মিটুলিটা, সেটা এবারে দিয়ে দেবো।
দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে এই পেঁয়াজের সাথে পুঁই মিটুলিটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে সাঁতলে নেব। যতক্ষণ না এই পুঁই মিটুলির একটু কালার চেঞ্জ আসছে ততক্ষণ কিন্তু আমাদের এই কাজটা করে যেতে হবে। এখানে অবশ্য গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে রেখে এই কাজটা করছি, কারণ এটা নরম যেহেতু তাই জল বেরিয়ে যায়, তাই এই কাজটা করে নেবেন। আর দেখুন ঠিক এই রকম কালার চেঞ্জ হয়ে এলে এবারে যে বেটে রেখেছিলাম মশলাটা, সেই মশলাটা এবারে ঢেলে দেবো। এইভাবে রান্না করলে পুঁই মেটুলি কিন্তু একেবারেই গলে যাবে না, গলে পাক হয়ে যাবে না। তাই এইভাবে রান্না করবেন, তাহলে পুঁই মিটুলিটা খেতে ভীষণ সুস্বাদু হবে। এবারে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ অর্থাৎ এই পুঁই মিটুলিটাই মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। পুঁই মেটুলি নিরামিষ রান্না অথবা চচ্চড়ি আপনারা অনেকভাবেই বানিয়েছেন, তবে এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন এর স্বাদ তো মুখে লেগেই থাকবে। একবার বানালে কিন্তু ভুলতেই পারবেন না, সত্যি আমি কথা দিচ্ছি। বানিয়ে দেখুন আর খেয়ে আমাকে বলে যাবেন যে আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। কথা বলতে বলতে দেখুন বেশ ভালো করে মেশানো হয়ে গেছে। একদমই অল্প পরিমাণে ওই মিক্সির জারটা ধুয়ে জল দিলাম, আপনারা চাইলে জল নাও দিতে পারেন। এবারে ঢাকা চাপা দিয়ে প্রায় তিন চার মিনিটের মতন রান্না করে নিলাম। তিন চার মিনিট পর ফিরে দেখালাম, দেখুন বেশ সুন্দরভাবে পুঁই মিটুলিটার সাথে সমস্ত মশলা মিশে গেছে। এবারে কালারটা যদি ভালো না লাগে তাহলে এখানে কাশ্মীরি লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দেবেন। আমি দিয়ে দিলাম ওই এক চামচের মতন। দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব যাতে কালারটা ভালো আসে। আর এই তরকারিটা একটু ঝালঝালি খেতে ভালো লাগে, তাই আপনারা আপনাদের পছন্দ মতন ঝালের স্বাদটা বাড়িয়ে বা কমিয়ে নেবেন। কথা বলতে বলতে দেখুন বেশ ঝালটা মেশানো হয়ে গেছে আর শুকনো শুকনো হয়ে এসেছে। এই পর্যায়ে এক চামচ চিনি দিয়ে দিলাম আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আবার বড় এক চামচ কাঁচা সর্ষের তেলও দিতে হবে, নয়তো এই তরকারির স্বাদটা কিন্তু আপনারা পাবেন না। বেশ ভালো করে নাড়াচাড়া করে এবারে মিশিয়ে নেব আর রান্না করে নেব। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ে কম উপকরণ দিয়ে একদম সহজ একটা রেসিপি। আর স্বাদটা কিন্তু আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা অবশ্যই খেয়ে জানিয়ে যাবেন যে আপনাদের কেমন লাগলো। বন্ধুরা দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়েছে। গরম গরম ভাতের সাথে একদিন বানিয়ে দেখুন, জাস্ট জমে যাবে। বন্ধুরা আজকে আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে জানাতে একেবারেই ভুলবেন না। যদি কোনো অংশে একটুও ভালো লেগে থাকে তাহলে ছোট্ট একটা লাইক করে দেবেন। আপনাদের এই ছোট্ট ছোট্ট লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নিত্য নতুন রেসিপি বানানোর জন্য। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধব কিংবা প্রিয়জনদের সাথে শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। বেশ কড়াতে সুন্দরভাবে করে রেখে দিয়েছিলাম যাতে দেখতে ভালো লাগে। এবারে দেখুন গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন, আর এর দিয়েই একদম অর্ধেকের বেশি কেন, পুরো ভাতটাই খাওয়া হয়ে যাবে। আর বন্ধুরা, এইভাবে যদি রেসিপিটি বানিয়ে খান, আপনাদের যদি ভালো লাগে তাহলে এসে অবশ্যই আমাকে হাইপ করে দিয়ে যাবেন। আপনাদের এই হাইপগুলো আমাকে অনেক অনেক দূরে এগিয়ে যেতে সাহায্য করে। এই রকম গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সাথে লঙ্কা মেখে জাস্ট ফাটাফাটি। বন্ধুরা, অনেকক্ষণ ধরে আমার এই বকবকানি শুনছেন, তাই আপনাদের মহামূল্যবান সময় দিয়ে আমার সাথে এতক্ষণ বকবকানি শোনার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের কোনো নিত্য নতুন রেসিপিতে।